দীর্ঘদিন astrology প্রফেশনের সাথে নিজেকে জড়িয়ে রেখে যেমন ভালো লাগে, ঠিক তেমনি অনেক রকম অভিজ্ঞতার সঞ্চারও কিন্তু ঘটে। তো আজকে সেই অভিজ্ঞতাই আপনাদের সামনে শেয়ার করব যে অনেককেই দেখেছি যে সময়ের সাথে সাথে সমস্ত কিছু হারিয়ে দেউলিয়া হয়ে যায়, একেবারে দেয়ালে পিঠ ঠেকে সর্বশান্ত হয়ে যায়। এই ক্ষেত্রে আমরা অনেকটাই বলবো এর জন্য দায় হচ্ছে বুধের। বুধ যদি জন্মকালীন ষষ্ঠে থাকে, অষ্টমে থাকে, দশমে থাকে অথবা দ্বিতীয়ভাবে থাকে, আর বুধের মহাদশা যদি পড়ে, সেই ব্যক্তির ম্যাক্সিমাম এই সম্ভাবনা থাকে যে তার স্থাবর অস্থাবর সমস্ত কিন্তু এই বুধের মহাদশাতে সে খুইয়ে ফেলবে। এর মধ্যে যদিও আমাদের নক্ষত্র বিচারটা বিচার্য, তবে আমি বলবো এই বুধ কিন্তু ভেরি কেয়ারফুল।